আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো যে পান বরজে খৈল দেওয়ার সময় ওর সাথে কি কি আপনার শক্তি ব্যবহার করবেন, তাহলে আপনার পান পাতা বড় হবে এবং রোগমুক্ত থাকবে, আপনার পান বরজ মরা থাকবে না। তো চলুন দেখানো যাক কি কি আমরা প্রয়োগ করছি খোলের সাথে। এই দেখুন বন্ধুরা, আমরা অনেক কিছু ব্যবহার করেছি খোলের সাথে পান বরজের শক্তির জন্য। এই দেখুন থিওভিট ব্যবহার করেছি সিনজেন্টা কোম্পানির। শুরুতে আপনাদেরকে জানিয়ে দিই যে তিন পন পান বরজের হিসাব করব আমরা, বা পাঁচ থেকে ছয় কাঠা জমির পান বরজে কোনটা কতটুকু হারে দিবেন সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। থিওভিট আমরা তিন পন বরে আপনারা দিবেন এক কেজি হারে, এবং যেটি দেখালাম আইসোটপ প্লাস, এটি আপনারা ব্যবহার করবেন তিন পন পান বরজে এক কেজি হারে ব্যবহার করবেন। এটি দিলে মাটিটি শোধন হয়, পান বরজে কোনো প্রকার রোগ জীবাণু থাকে না। এবং এরপরে আপনারা দিবেন রুটন, যেটি আমরা ব্যবহার করেছি ন্যাশনাল এগ্রিকেয়ার কোম্পানির রুটন। এটি আপনারা তিন পন পান বরজে এক কেজি হারে ব্যবহার করবেন। এবং আমরা ব্যবহার করেছি মিম পটাশ। এটি আপনাদের যদি ঘাটতি হয় পটাশের বা পানের কালার খুব ভালো হচ্ছে না, তখন এটি ব্যবহার করতে পারবেন। এটি আপনারা তিন পন পান বরজে আড়াইশো গ্রাম হারে ব্যবহার করতে পারবেন। এবং দানাদার হিসেবে আমরা ব্যবহার করেছি সিডিয়াল পাঁচ জি দানাদার, এটিতে গ্রুপ আছে ফেনথয়েট, এটি এসিআই ক্রপ কেয়ার লিমিটেডের পণ্য। এটি আপনারা তিন পন পান বরজে এক কেজি হারে ব্যবহার করবেন। এবং এরপরে আমরা ব্যবহার করেছি ইন্ডোফিল। এই ইন্ডোফিল এটি আপনারা তিন পন পান বরজে হাফ কেজি ব্যবহার করতে পারবেন বা তার বেশিও ব্যবহার করতে পারবেন। এবং এরপরে আমরা ব্যবহার করেছি মিম সালফান। এটি ব্যবহার করলে অনেক রকম পোকা মারা যায়, যেমন কেঁচো বা কেল্লা যেটাই বলেন না কেন, এগুলো পোকা থাকবে না আপনার পান বরজে। এটি আপনারা ব্যবহার করবেন তিন পন পান বরজে আপনারা একশো মিলি হারে ব্যবহার করবেন। এবং আমরা ব্যবহার করেছি ভার্মি কম্পোস্ট। এটি আপনারা ব্যবহার করবেন তিন পন পান বরজে দুই থেকে তিন কেজি হারে। এবং আমরা ব্যবহার করেছি বন্ধুরা হীরা জিঙ্ক এবং ইন্তেফা কোম্পানির টোপাজ। এটি আপনারা তিন পন পান বরজে এক কেজি হারে ব্যবহার করবেন। এবং যে যেহেতু এটা খোলের সাথে ব্যবহার করা হচ্ছে সেজন্য এটি অবশ্যই আপনারা পিষে গুঁড়ি করে তারপরে ব্যবহার করবেন, তাহলে দ্রুত এটা শক্তি ছড়িয়ে পড়বে। এবং আপনারা ম্যাগমা ব্যবহার করতে পারবেন। ম্যাগমা তিন পন পান বরজে দেড় থেকে দুই কেজি হারে ব্যবহার করবেন। এবং আমরা জিপসাম সার ব্যবহার করেছি বেবিলন কোম্পানির এবং হিকিম বাংলাদেশ কোম্পানির। আপনারা যে কোনো একটি ব্যবহার করতে পারবেন। তিন পন পান বরজে পাঁচ থেকে সাত কেজি হারে ব্যবহার করবেন।
এবং তার সাথে আমরা ব্যবহার করেছি বন্ধুরা পিজিআর ভিটামিন, এটি মিমপেক্স এগ্রোকেমিক্যালস লিমিটেডের পণ্য বায়োগ্রিন। এটি আপনারা ব্যবহার করবেন তিন পুন পান বরজে চারশো এম এল হারে, তাহলে ইনশাল্লাহ খুব ভালো সমাধান পাবেন বা ভালো রেজাল্ট পাবেন। এগুলো এবার ভালো করে মিশ্রিত করে নিতে হবে বন্ধুরা, যত যেন ভালোভাবে সব জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে পড়ে বা ভালোভাবে যেন মিশ্রিত হয়। তারপরে আপনার পান বরজে ব্যবহার করবেন। আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন বন্ধুরা, যে কীভাবে আমরা এগুলো একত্রে মিশ্রিত করছি। এভাবে আপনারা খুব ভালোভাবে মিশ্র মিশ্রণ করে নিয়ে তারপরে আপনার পান বরজে ছিটাবেন। ছিটানোগুলোও আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা ভিডিওটি পুরো দেখতে থাকুন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। আপনারা ভিডিওটি টানবেন না। এই কিছু মিনিটের ভিডিও আপনারা দেখলে অনেক কিছু জানতে পারবেন, সেজন্য আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এবং আমরা যেভাবে বললাম এভাবে যদি আপনার পান বরজে ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনার পান বরজে দ্রুত শক্তি ধরছে এবং পান পাতা বড় হচ্ছে। এবং এগুলো ব্যবহার করার পর অবশ্যই ছত্রাকনাশক ব্যবহার করবেন, সেগুলো নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, সেগুলো দিয়ে গিয়ে দেখে আসুন যে পান বরজে কখন কি শক্তি ব্যবহার করার পর ছত্রাকনাশক ব্যবহার করতে হয়। আমাদের মিশ্রণ করা প্রায় হয়ে গেছে। চলুন বন্ধুরা, এখন আপনাদেরকে সরাসরি বরে নিয়ে যাই বা পান বরজে নিয়ে যাই, কিভাবে এগুলো আপনারা ছিটাবেন, তো চলুন দেখানো যাক। এ দেখুন বন্ধুরা, আমরা চলে এসেছি পান বরজে। এ দেখুন খুব সুন্দর হয়েছে পান বরজটি। এখন আমরা এগুলো ব্যবহার করব, আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ দেখতে থাকুন। এ দেখুন পট তোলা হচ্ছে এদিকে, এখন এগুলো ছিটানো হবে। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এ দেখুন পান পাতা খুব বড় বড় ছাড়ছে। এরপরে যদি এগুলো শক্তি ব্যবহার করা হয় ইনশাল্লাহ আরও পান পাতা বড় হবে এবং কালারও খুব ভালো হবে। সেজন্য এই খৈল বা শক্তি ব্যবহার করা খুব প্রয়োজন আপনার পান বরজে। এ দেখুন এখন এগুলো ছিটানো হবে বা পান বরজে ব্যবহার করা হবে। তো চলুন দেখানো যাক কিভাবে এগুলো ব্যবহার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে আপনার মতামত জানান। অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন আপনারা। এখন এগুলো ছিটানো হবে বন্ধুরা, এই দেখুন ছিটানো হচ্ছে। এইভাবে আপনারা জট দিয়ে বা পান গাছের গোড়া দিয়ে ব্যবহার করবেন, তাহলে দ্রুত শক্তি ধরে নেবে বা পান গাছটির পান পাতা খুব বড় বড় ছাড়বে এগুলো ব্যবহার করলে। এগুলো ব্যবহার করবেন এভাবে আপনারা বন্ধুরা, যেগুলো যেভাবে দেখিয়ে দিলাম এই হারে ব্যবহার করে দেখুন বন্ধুরা, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আপনারা রেজাল্ট বুঝতে পারবেন পান পাতা বড় ছাড়ছে। এ দেখুন এইভাবে আপনারা ব্যবহার করবেন, যেগুলো যেভাবে দেখিয়ে দিচ্ছি এইভাবেই আপনারা ব্যবহার করবেন, তাহলেই পান পাতা বড় হবেই ইনশাল্লাহ।
আমাদের চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে পান চাষ সম্পর্কে, সেগুলো না দেখে থাকলে অবশ্যই গিয়ে দেখে আসুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন বন্ধুরা পান চাষ সম্পর্কে। এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এরকম বন্ধুরা এগুলো ব্যবহার করা হচ্ছে এখন, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এ দেখুন খোলগুলো প্রয়োগ করা হচ্ছে এই পান বরজে। এইভাবে আপনারা প্রয়োগ করবেন, তাহলে দেখবেন যে কিছুদিনের মধ্যে আপনার পান বরজে শক্তি লক্ষ্য করতে পারছেন।
দিবে পরে বসন না হলে ব্যবস্থা হইল নাকি? পরে যে বসন ধরেছে ছাড়াইনি। ওবার দেওয়া যাচ্ছে।
যে হারে দেখিয়ে দিলাম বন্ধুরা, এই হারে যদি ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ আপনার পান বরজে দ্রুত শক্তি ধরবে এবং পান পাতা বড় ছাড়বে। সেজন্য এগুলো মেনে অবশ্যই এভাবে ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে কিছুদিনের মধ্যে আপনার পান পাতা বড় হচ্ছে। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা এতক্ষণ পর্যন্ত মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেলের আরও ভিডিও আছে, সেগুলোকে দেখে আসুন।